উপমহাদেশের প্রখ্যাত শায়খুল হাদিস, হাদিস বিশারদ, সিলেটের কৃতি সন্তান আল্লামা মুকাদ্দস আলী আর নেই। আজ বুধবার 8 জানুয়ারি সকাল 8:30টার দিকে সিলেটের জকিগঞ্জের বারোকাত্তা গ্রামে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। 1933 সালে ভারত সীমান্তবর্তী জকিগঞ্জ উপজেলার বারোকাত্তা গ্রামে জন্মগ্রহণকারী এই শায়খুল হাদিস দীর্ঘ 69 বছর ধরে হাদিসের সর্বোচ্চ কিতাব বুখারীর দারস দিয়ে আসছিলেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা সমাপ্তির পর 1960 সালে শায়খুল হাদিস আল্লামা মুকাদ্দাস আলী নিজ জন্মস্থান জকিগঞ্জ উপজেলার মুন্সিবাজার মাদ্রাসায় শিক্ষকতার মাধ্যমে কর্মজীবন শুরু করেন। সেই থেকে মৃত্যুর আগ পর্যন্ত একই মাদ্রাসায় সহিহ বুখারীর দরস দিয়ে আসছিলেন তিনি। এই মাদ্রাসার প্রধান মুহতামিমেরও দায়িত্বে ছিলেন তিনি। সম্পূর্ণ প্রচার বিমুখ এই আলেমে দ্বীন সিরত এবং সুরতে আল্লাহওয়ালা আপাদমস্তক একজন বুজুর্গ ছিলেন। প্রতি বছর রোজা মাসের শেষ 10 দিনে মুন্সিবাজার মাদ্রাসায় এতেকাফ করতেন তিনি। গেল কয়েক বছর থেকে দেশের বিভিন্ন অঞ্চল থেকে কয়েক শতাধিক মানুষ যোগ দিতেন এই এতেকাফে।